স্যার পাঁচ বছর থাকেন, এই কথা আর কেউ বলে না ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কে বলেছে? আমাদের ভিপি নূর। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন আর কেউ বলে না যে আপনি পাঁচ বছর থাকেন, কারণ তার কর্মকাণ্ডে মানুষ অতিষ্ঠ। জি, এরকমই কথা বলেছেন আমাদের ওই যে ভিপি নূর সাহেব, তার কথার সাথে আমি একমত। এই যে আমাদের ইউনূস সাহেব এই যে ক্ষমতা গ্রহণ করার পর তিন চার মাস একটু ভালো কাজ করছিল। আমি বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস পঞ্চাশ বছর থাকুক, কিন্তু তার কাজের যে গতি, তারপর সংস্কার, বিচার কিচ্ছু করতে পারে নাই। তার ওই যে উপদেষ্টা মণ্ডলীর যারা আছে ওইখানে বসে বসে বিড়ি টানে, গাঞ্জা টানে, আর ওই যে সময় খুয়ায়, বুঝছেন? এক দেড় বছর চলে গেছে, কোনো আগাপাতা পাই না, সংস্কারে কোনো নামগন্ধ নাই, বিচার টিচার কিছুই হয় না। জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের ভবিষ্যৎ কি আল্লাহ আল্লাহ মাবুদ জানে। যারা আহত হয়েছে তাদের অবস্থা কি হবে, এনসিপির কি অবস্থা হবে, সেটা এখনো গ্যারান্টি আমরা পাইতেছি না। তো এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো যে আপনি তাড়াতাড়ি বিদায় হন, আপনার দ্বারা নির্বাচনও করা সম্ভব না, আপনার নির্বাচন বাংলাদেশের জনগণ মানবে না, ঠিক আছে? কারণ আপনি কিছুই পারেন না, আকামি।